6 বছরের চুক্তিতে 2024 সালে রিয়াল মাদ্রিদে যোগ দেন ব্রাজিলিয়ান ওয়ান্ডার কিড খ্যাত Endrick. এরপরে ক্যারিয়ারে নানা চড়াই উতরাই পার করেছেন এই ফুটবলার। ইনজুরিতে পড়ে অনেকটা সময় মাঠের বাইরে কাটাতে হয়েছে তাকে, ফিরলেও ছিলেন সাইড বেঞ্চে। কার্লো অ্যানচেলত্তির অধীনে টুকটাক সুযোগ পেলেও এখন পর্যন্ত রিয়ালের নতুন কোচ শাবি আলোনসোর অধীনে মাঠে নামতে পারেননি Endrick. ক্লাব বিশ্বকাপে ইনজুরিতে পড়া ব্রাজিলিয়ান তারকা এই মৌসুমের শুরু থেকেই ছিলেন রিয়াল মাদ্রিদের স্কোয়াডে। তার উপর লস ব্লাঙ্কোদের প্রত্যাশাও বেশ বড়। নতুন মৌসুমে পেয়েছেন রিয়ালের আইকনিক নাম্বার 9 জার্সি। তবে মৌসুমের শুরু থেকে পুরো ফিট হলেও এখনও শাবির আস্থা অর্জন করতে পারেননি 19 বছর বয়সী এই ফুটবলার। এরই মধ্যে গুঞ্জন উঠেছে গেম টাইম পেতে রিয়াল ছাড়তে চান Endrick. তার লক্ষ্য 2026 বিশ্বকাপে ব্রাজিলের স্কোয়াডে জায়গা করে নেওয়া। তবে রিয়ালের জার্সিতে খেলতে এন্ড্রিককে এখনই হাল না ছাড়তে বললেন রিয়াল কোচ শাবি।
Con un poquito menos de partidos porque tenemos una semana limpia, pero queremos seguir dando pasos adelante, tanto en la Liga como en la Champions, ¿no?
রিয়াল মাদ্রিদে এটা খুবই স্পষ্ট যে সবাই একাদশে সুযোগ পেতে চায়, সবাই খেলতে চায়, আর তরুণ ফুটবলাররা তো সুযোগের জন্য মুখিয়ে থাকে।
En las dos competiciones queremos ser constantes, queremos tener buen rendimiento, pensando en lo siguiente que viene, y lo siguiente es Getafe.
ম্যাচের ওপর নির্ভর করে এখন এন্ড্রিককে সুযোগ দেয়া কঠিন। তাকে ধৈর্য ধরতে হবে, একই সঙ্গে প্রস্তুত থাকতে হবে। তাকে বুঝতে হবে সে রিয়াল মাদ্রিদে আছে, তারও সময় আসবে।
Nosotros no miramos más allá, conscientes de lo que viene, evidentemente.
এদিকে ধারে এলেও বার্সেলোনায় থেকে যেতে চান marcus Rashford. চলতি মৌসুমের শুরুতেই অ্যাস্টন ভিলা থেকে ধারে বার্সেলোনায় যোগ দেন এই ইংলিশ ফরওয়ার্ড। আর বার্সাতে এসেই নিজেকে খুঁজে পেয়েছেন তিনি। কাতালান ক্লাবটির হয়ে এখন পর্যন্ত 12 ম্যাচ খেলে 5 গোলের পাশাপাশি পেয়েছেন 4টি অ্যাসিস্ট। আর তাতেই লোন শেষে বার্সেলোনাতে থাকার ইচ্ছা প্রকাশ করেছেন Rashford. ESPNকে দেওয়া এক সাক্ষাৎকারে এমন মন্তব্য করেন তিনি।
আমি এই ক্লাবে ফুটবলটাকে খুব উপভোগ করছি। barcelona আমাকে বদলে দিয়েছে। প্রত্যেক ফুটবলারের জন্য এই ক্লাবের হয়ে খেলা সম্মানের। ম্যানচেস্টার ইউনাইটেডের সঙ্গে আমার ২৩ বছরের সম্পর্ক, কিন্তু জীবনে পরিবর্তন প্রয়োজন। আমি ধার শেষে বার্সেলোনার হয়ে খেলতে চাই।
2028 সাল পর্যন্ত ইংলিশ ক্লাব ম্যানচেস্টার ইউনাইটেডের সঙ্গে চুক্তি রয়েছে মার্কাস রাশফোর্ডের। তবে রুবেন অ্যামোরিমের অধীনে রেড ডেভিলসদের সঙ্গে কোনো ভবিষ্যৎ দেখছেন না তিনি। ম্যানচেস্টার ইউনাইটেড এই ফুটবলারের জন্য 40 মিলিয়ন ইউরো দাবি করলেও বার্সা চাইলে 28 মিলিয়ন ইউরোর বিনিময়ে দলে স্থায়ী করতে পারবে রাশফোর্ডকে। ফাহিম ইসলাম, সময় সংবাদ।